এ বউ রাখা যাবো না তো, বাতই হয় নাই এ পর্যন্ত। আমি কিন্তু পিটা শুরু করে দেবো না এখন, আসার গ্যারান্টি নাই না, তোকে তো কইছি আইতেছি। এ মুরগি টুরগি কই? বেচা হয়ে গেছে। বিশাল খামার, এটা কত মুরগি তুলছিলেন? এই দেখেন কত সুন্দর সিমের চাষ করছে, মাথা নষ্ট। এনে আসলে এমনি ভালো লাগে আমার। এই যে পুরো বাড়িতে, মানে বাড়ির একটা অংশ বাদে পুরো যে ভিটেটা ছিল, সমস্ত ভিটেতে এভাবেই আমার বন্ধু খোকন সিমের চাষ করতো। এই দেখুন সিমের সাইজটা দেখুন, এখন কিন্তু একশো তিরিশ টাকা কেজি সিম। পাইকারি হয়তো বা একশো হতে পারে বা নব্বই টাকা হতে পারে, কিন্তু খুচরাতে আহ গতকালকের বাজারেও গেছে একশো তিরিশ টাকা। আর এরকম অসংখ্য সুপারি গাছ কিন্তু বাড়ির চারপাশে রয়েছে। ওই যে আমার বন্ধু খোকন আসতেছে আমার ছাওয়াল লিয়ে, ঠিক আছে, ওই যাইতেছে। আমরা বাগানের মধ্যে প্রবেশ করতেছি। কে রে, আয় আয়। এ বউ রাখা যাবো না তো, বাতই হয় নাই এ পর্যন্ত। আমি কিন্তু পিটা শুরু করে দেবো না এখন, আসার গ্যারান্টি নাই না, তোকে তো কইছি আইতেছি। তো এই দেখুন আর লিচু গাছও রয়েছে, খুবই সুন্দর। এসব পরে দেখাবো না, ঠিক আছে। বন্ধু আইলো, কথাবার্তা কই। আব্বা যান, আসেন আসেন আসেন। কেমন আছেন আব্বু? আমার চিনছেন আপনি? হ্যাঁ
কোসে আক পার্কে লি যাওনি, পাহাড়ে লি যাওনি, এই জন্য লিতে আসতেছে নাকি আমাক?
হ্যাঁ চিনছেন আমাক?
তো ভালো না?
হ্যাঁ কি খবর, ভালো আছিস তো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আয় বাড়ির দিকে আয় আয়।
আসো আসো।
বন্ধ করবি কে? লিয়ে আয়। তো
না না বন্ধ করো, সমস্যা নাই, পরে আবার কি করা যাবে।
তো ধরে রাখতে ধরে রাখতে কিন্তু জুলুম বাজে।
আচ্ছা,
তোমার কাকুরা আসতে আমরা বেড়াতে গেছি তাই পাথরে আমাকে নিতে আসতে আমি যাবো।
পাথরে যাবে, পাথরে যাবে, হ্যাঁ নিয়ে যাবো না, হ্যাঁ পাথরে নিয়ে যাবো না। আমি পাথরের দেশ থেকে চলে এলাম।
বাড়ি ঘর সব ভাঙি চুরে ধরে কাল লাগছে, মুরগি ঘরটা বেচলাম কালকে, রড লিয়ে আসার এই লিন্টারের কাজ করবো, বুঝছিস?
আর আমি এই মুহূর্তে আছি আমার বন্ধুর বাড়িতে। এটা হচ্ছে মূলত আপনার রাজাপুর মুলাডুলি দরবেশপুর। আর এই অঞ্চলটাতে মানে সিম চাষের জন্য প্রসিদ্ধ একটি অঞ্চল। দেখতেই পাচ্ছেন, মানে যেদিকে তাকাবেন শুধু সিমের বাগান আপনারা দেখতে পাবেন। যখন এডওয়ার্ড কলেজে পড়তাম তখন মাঝে মাঝেই আমার বন্ধু খোকনের বাড়িতে আমার আসা হতো। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুর থেকেও আমি মাছ ধরেছি। মানে এক সময় প্রায় মাসে দুই তিনবারও আমার এই বাড়িতে আসা হতো, বাট ইচ্ছে করলেও আর সেভাবে আসা যায় না।
এখন।
আর এটা হচ্ছে মূলত রাস্তা, ওদের বাড়িতে যাওয়ার রাস্তা। আর এটাই হচ্ছে আমার বন্ধুর স্বপ্নের বাড়ি।
যে বাড়িটির নির্মাণ কাজ শুরু করেছে আমার বন্ধু। ইতিপূর্বে কিন্তু ওই সামনে মাটির ঘর ছিল, সেই মাটির ঘরটি ভেঙেই এখানে নতুন করে আমার বন্ধু বাড়ি তৈরি করছে। বন্ধুর জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সুন্দরভাবে যেন সারাটি জীবন কাটাতে পারে, এটাই প্রত্যাশা।